আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে অনলাইনে আমার আজকের স্বাস্থ্য সংবাদ অনুষ্ঠানটি দেখছেন, Digital Biopathy Heart Cancer and Diabetics Research হসপিটালের পক্ষ থেকে ফেসবুকে ই ক্লিনিক টিভি এবং ইউটিউবে Doctor Delowar's Life Clinic TV চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। ধারাবাহিক অনুষ্ঠানের ধারাবাহিকতায় আজকের স্বাস্থ্য সংবাদ পাঠ করছি আমি ডাক্তার কাজী দেলোয়ার হোসাইন। আজকের অনুষ্ঠানে আমি আলোচনা করব ক্যান্সার অ্যান্টিজেন 153 সম্পর্কে। সম্মানিত দর্শক শ্রোতা, টিউমার মার্কার হল এক ধরনের অ্যান্টিজেন যা দেহে ক্যান্সার সেলের উপস্থিতিতে বডি সেল থেকে তৈরি হয়। ক্যান্সার অ্যান্টিজেন 153 CA এক ধরনের গ্লাইকোপ্রোটিন যা ব্রেস্টের বিনাইন এবং ম্যালিগন্যান্ট ডিজিজে পাওয়া যায়। ব্রেস্ট ক্যান্সার যদি লিভার এবং বোন এ ছড়িয়ে যায়, তাহলে রক্তে এর পরিমাণ বেশি থাকে, অর্থাৎ মেটাস্ট্যাটিক ব্রেস্ট ক্যান্সারে রক্তে CA 153 অনেক বেশি থাকে। ব্রেস্ট ক্যান্সারের ট্রিটমেন্টের অগ্রগতি, রেসপন্স টু ট্রিটমেন্ট সম্পর্কে ধারণা নিতেও এই টেস্ট করা হয়। কোনো কোনো সময় ক্যান্সার ছাড়া অন্য কারণেও CA 153 বেশি থাকে। এছাড়া লিভার, লাংস এবং ওভারিয়ান ক্যান্সারে CA 150 বেশি থাকতে, 53 বেশি থাকতে পারে। ব্লাডে CA 153 বাড়ার কারণসমূহ হল breast cancer, metastatic breast cancer, liver cancer, lung cancer, ovarian cancer, pancreatic cancer, cirrhosis, colorectal cancer, chronic hepatitis ইত্যাদি।
CA 153 এর নর্মাল ভ্যালু হল under 22 micro unit per millilitre. এর চেয়ে বেশি হলে আমাদের উপরিউক্ত ক্যান্সারগুলোকে ইন্ডিকেট করে। রেসপেক্টেবল ভিউয়ার্স, আমার ভাষায় আমি বলি, মৃত্যুকে রোধ করা সম্ভব নয়, কিন্তু রোগকে প্রতিরোধ করা সম্ভব। আমার ব্যক্তিগত গবেষণায় সুস্পষ্টভাবে প্রমাণিত হয়, রোগের প্রকৃত কারণ হল স্বাস্থ্য সচেতনতার অভাব। স্বাস্থ্য সচেতনতাই স্বাস্থ্য রক্ষার পূর্ব শর্ত। তাই আমি গণসচেতনতা সৃষ্টির লক্ষ্যে জনস্বার্থে প্রতি শুক্রবার visit free heart cancer and diabetics চিকিৎসা ও সেমিনারের আয়োজন করি। সেমিনারে আইআর থেরাপি এবং বায়োকেমিক মেডিসিনের মাধ্যমে ডায়াবেটিস 1 to 5 point পর্যন্ত কমিয়ে দেখানো হয়। সেমিনারে আসুন, বাস্তব প্রমাণ দেখে চিকিৎসা গ্রহণ করুন, সম্পূর্ণ ডায়াবেটিক্স মুক্ত জীবনযাপন করুন। স্থায়ী চিকিৎসার জন্য যোগাযোগ করুন আমার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান Digital Biopathy Heart Cancer and Diabetics Research Hospital অথবা আমার চেম্বার, ল্যাব ও সেমিনারের স্থান Islamia Digital Diagnostic and Consultation, Dhaka 1211। সিরিয়ালের জন্য যোগাযোগ করুন 171293705 6। সিরিয়াল ছাড়া কোনো রোগী দেখা হয় না। ডাক্তারের ভিজিট ও রিপোর্ট দেখা 2000 টাকা। 3 মাসে প্যাথোলজি রিপোর্ট নেগেটিভ না হলে শর্ত সাপেক্ষে ভিজিট ফেরত প্রদান করা হবে ইনশাআল্লাহ। ফেসবুক, ইউটিউব, ইমো এবং জুম অ্যাপসের মাধ্যমে আমি অনলাইনে স্বাস্থ্য সেবা প্রদান করে থাকি। চাইলে আপনিও 100 টাকা রেজিস্ট্রেশন ফি প্রদান করে আমার সাথে অনলাইনে সাক্ষাৎ করে আমার চেম্বারে আসতে পারেন। Thank you for watching my video. May Allah bless you. Allah Hafez.